এখন অনেকটাই আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেলাম। এখন নিজেকে নিয়ে অনেক ভয় হয়, তাই আর কারো মায়াতে জড়াতে চাই না। ভুল তো আমার ছিল, আপনার কথা না জেনে আপনার মায়ায় পড়েছিলাম। কি আর এখন অনেকটাই বদলে ফেলেছি নিজেকে। আপনি হয়তো জানেনই না, আপনি যে শিক্ষা দিয়েছিলেন সে শিক্ষা নিয়েই বেঁচে আছি। আপনি একদিন বলেছিলেন নেশা করবেন না, নেশা করি না, বাট মরার মতো বেঁচে আছি। বুকে মাথা রেখে কসম খেয়ে আপনি বলেছিলেন কোনোদিন আমাকে ছেড়ে যাবেন না। কই গেল আপনার সেই ভালোবাসা? মিথ্যা স্বপ্ন দেখায়া অন্যের বুকে আপনি আছেন। এখন আমার কথা কি মনেও পড়ে না? এত ভালোবাসার পরেও আমি বুঝলাম না কেন আমাকে ভুলে গেলেন। আমি হয়তো কোনোদিনও ভাবতেও পারি নাই আপনাকে ভালোবেসে আমার হাসি খুশি জীবনটা নষ্ট হয়ে যাবে। যদি আগে জানতাম তাহলে হয়তো আপনার মায়াতেই পড়তাম না। আপনি হয়তো কোনো দিন আমার ভালোবাসা বুঝতেই পারেন নাই। যদি বুঝতেন দিনরাত আমাকে কান্না করে খুঁজতেন। হয়তো একদিন আপনিও আফসোস করবেন যেদিন আমার মতো আপনাকেও কেউ ধোকা দিবে। হয়তো আপনি সেদিন বুঝবেন বিচ্ছেদের যন্ত্রণা কতখানি। হয়তো মন থেকে ভালোবাসছিলাম তাই আপনি বুঝেন নাই। যদি আমিও আপনার মতো চিটারি করতে পারতাম তাহলে আপনি হয়তো আমার ভালোবাসা বুঝতেন। একদিন আপনিও বুঝবেন যেদিন আমাকে বলার মতো অবস্থা থাকবে না। কই গেল সেই ভালোবাসা, যে ভালোবাসা প্রকাশ করার জন্য একদিন কান্না করে আমাকে বলেছিলেন আপনাকে অনেকটাই ভালোবাসি। সেই ভালোবাসা কই গেল আজকে? একটা সময় বলছিলেন কোনো দিনও আপনাকে ছেড়ে যাব না, কি এখন তো ছেড়ে গেলেন। আর আমাকে বলতেন আমি বলে আপনাকে টাইম পাসের জন্য ভালোবাসছিলাম, তো আপনিই তো টাইম পাস করলেন। কি এখনও মন ভরে নাই? একটা কথা মাথায় রাখেন, ভালোবাসা সুন্দর হয় যদি ভালোবাসা দুজনের মন থেকে হয়। টাইম পাস তো গেম খেলেও করা যায়, আর আপনি তো মানুষ নিয়ে টাইম পাস করলেন। কি মরলে হিসাব দিতে হবে না? আমাকে কষ্ট দিছো আমি মেনে নিছি, কিন্তু একজন মেনে নেবে না। যে উপরে বসে আছে সে আমার আল্লাহ। মানুষ একটা কথা বলে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হয়তো আল্লাহ দেখতেছে, একদিন এর বিচার ঠিকই করবে। আপনি যেমন মন ভাঙলেন না, তেমন হিসাবও দিতে হবে আপনাকে।
এখন হাসতে ভুলে গেছি, কাঁদতে ভালো লাগে। অভিনয়টা ভালো জানেন, আগে তো বুঝিনি। ভুল মানুষের হাত ধরেছিলাম, নিজের মানুষের কাছে পর হয়ে গেছি। তোমাকে হারানোর ভয় ছিল, এখন আর কোনো ভয় নেই। কারণ এখন তুমি আর আমার নও, তুমি অন্য কারো। তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানোর ভয় করি না। একজন আমাকে খুব ভালোবেসে বলছিল, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি। আমি সেটা সত্যি ভেবেছিলাম। তার জন্য তার কথা ভেবে ভেবে আমার জীবনটাই নষ্ট করছি। কি করব আর বলেন, আপনি তো আমার প্রিয় একজন মানুষ ছিলেন, আপনি তো আমার না পাওয়া একটা পবিত্র ভালোবাসা ছিলেন। তারপরেও বলবো না আপনি খারাপ ছিলেন, আপনি অনেক ভালোই ছিলেন। আমি আপনার মনের মতো হতে পারি নাই। আমাকে ছেড়ে যাবেন না, এ কথা আপনি বলেছিলেন, কিন্তু আপনি আর কথা রাখলেন কই? একটা কথা কি, আপনি যে অপূর্ব সুন্দরী ওইটা কোনো কথা না। আপনার থেকেও সুন্দরী মেয়ে দুনিয়াতে আছে, কিন্তু জানি না আপনার মায়ায় কেমনে পড়লাম, শুধু আপনার কথাই মনে পড়ে। একদিন আপনিও বুঝবেন, যেদিন আমাকে হারানোর কথা অনুভব করবেন। সময় গেলে মানুষ ঠিকই বুঝে, আপনি হয়তো কয়দিন বাদে বুঝবেন। একটা কথা কি, আমার মূল্যটা ওই মানুষটারে জিগায়েন যে মানুষটা আমাকে কোনোদিন পাইনি। হয়তো আপনি হয়তো জানেন না কতটা ভালোবাসছিলাম আপনাকে। তারপরেও আমি একটা কথাই বলি, আপনি ভালো থাকেন। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই। যদি ভালো লাগে আপনারা একটা like, comment, share করবেন, আপনাদের কাছে আশা রইল। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো গাইস আপনারা সাপোর্ট করবেন।